জানুয়ারির শুরুতে হঠাৎ করে চিন্তা করলাম ছাদে একটা দেশি মুরগির ফার্ম করব, আর যে ভাবনা সেই কাজ শুরু করে দিলাম ফার্ম। বাসা থেকে আব্বাকে ডেকে নিয়ে আসলাম, আর সেই সাথে একজন মিস্ত্রি নিয়ে নিলাম। আব্বা মিস্ত্রিকে আইডিয়া দিচ্ছিল আর মিস্ত্রি সেই মোতাবেক কাজ করছিল, সেই সাথে আমার নিজের আইডিয়া ছিল। আমি ইউটিউবে ঘেটে ঘেটে খুব সুন্দর একটা আইডিয়া দিলাম মিস্ত্রিকে ফার্ম বানানোর জন্য। মোটামুটি একদিনের মধ্যেই কিন্তু আমাদের ফার্মটা হয়ে গিয়েছিল। মুরগির ফার্ম বানানো আমাদের শেষ, এখন আমাকে মুরগি আনতে হবে। আর আমি গ্রাম থেকে খুঁজে খুঁজে অনেকগুলো মুরগি আনলাম। আমার আব্বা মাকে বলে দিয়েছিলাম গ্রামে যত মুরগি আছে সবগুলো আমাকে কিনে দাও, আর সেখান থেকে সব মুরগি আমাকে নিয়ে এসে দিয়েছিল। টোটাল আমাকে 20টা মুরগি কিনে দিয়েছিল, আর বাজার থেকে নিয়ে এসে দিয়েছিল 20টা। সব মিলিয়ে 40টা মুরগি দিয়ে শুরু করলাম আমার ফার্ম। আমার মেন উদ্দেশ্য ছিল ডিম পাড়া, এই জন্য আমি ডিমের মুরগি বেশি কিনেছি। আর মোরগ খুব কম ছিল, দু একটা ছিল। তো কিছুদিন পরে দেখলাম যে আমার অনেকগুলো মুরগিতেই ডিম পাড়া শুরু করে দিয়েছে, অলমোস্ট 10টা মুরগিতে ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো এতগুলো ডিম দেখে আসলে খুব ভালো লাগছিল। প্রতিদিন 8টা 10টা করে ডিম ওঠানো মানে বুঝতে পারছেন, যারা একটু এই ধরনের কাজ বাজে আগ্রহী তারাই বুঝতে পারে যে এই ফিলিংসটা কেমন। আমার তো খুবই ভালো লাগছিল প্রতিদিন এত এত ডিম তুলতে, আর দেখেই কিন্তু মন ভরে যাচ্ছিল। আমাদের যশোরে একটা ডিমের দাম 18 টাকা। আমার এই ছোট্ট খামারটা করার উদ্দেশ্য হচ্ছে আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওরা দেশি মুরগির ডিম খাবে, একদম অথেন্টিক ডিম নিজেরাই যাতে খেতে পারি এই জন্য আর কি এই খামারটা করেছিলাম।
আমরা
আর যদি বাড়তি হয় সেক্ষেত্রে একটু সেলও করব, এই উদ্দেশ্য। এখান থেকে যে অনেক বেশি লাভ করা যাবে এমনটা না, খুব সীমিত লাভ, তারপরে একটা আনন্দ আছে, অন্যরকম একটা আনন্দ। কিছু করলে আসলে খুবই ভালো লাগে, আর যদি বেকার থাকা হয় তাহলে সময়টাও পার হয়। আর যেহেতু বাসায় থাকি সব সময়, তাই এগুলো করে সময় পার করার একটা চেষ্টা। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো খুব ভালো ডিম দিচ্ছে, এটাতে আমি খুশি। আর আমার যে এখানে খুব বেশি পরিশ্রম করা লাগে তাও কিন্তু না, 3বার খাবার দিই এই যা। আর মাঝে মধ্যে ঘরটা পরিষ্কার করা লাগে, তাও বেশি ঘন ঘন পরিষ্কার করা লাগে না, 15 দিন 20 দিন পরে ঘরটা পরিষ্কার করা লাগে। এটাও বেশি খুব কঠিন কাজ না, আমার কাছে খুব ইজি মনে হয়। আর এই দিকে তো আমাদের একটা সবেদা গাছে প্রচুর সবেদা হয়েছে, যেটা পাকা শুরু করে দিয়েছে, নাভান মেহেরিস পাড়া শুরু করে দিয়েছে খাবে বলে। ভবিষ্যতে তো আমি চিন্তা করেছি যে ছাদ খামারের পাশাপাশি একটা ছোট্ট একটা ছাদ বাগানও তৈরি করে ফেলবো। তবে এখন না, আমাদের ছাদের একটু মেরামত কাজ বাকি আছে, সেগুলো করা হলেই আমি শুরু করে দেবো ইনশাল্লাহ। সব কাজের সফলতার পাশাপাশি একটা ব্যর্থতাও থাকে। মুরগির খামার শুরু করার শুরুতেই আমার ব্যর্থতা চলে আসছিল, যে কারণে আমি ভিডিওটা আপনাদের সাথে আগে শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম প্রথম থেকেই শেয়ার করব, কিন্তু আমি অনেক আপসেট ছিলাম, যে কারণে আপনাদের সাথে ছাদ খামারের ভিডিওগুলো শেয়ার করতে পারিনি।
আমি
যে টোটাল 40টা মুরগি দিয়ে শুরু করেছিলাম, গ্রাম থেকে নিয়ে এসেছিলাম 20টা, আর 20টা আমি বাজার থেকে কিনেছিলাম। সেখানে বাজার থেকে যে মুরগিগুলো কিনেছিলাম তার মধ্যে দুটো মুরগি অসুস্থ ছিল, আর সেই দুটো মুরগি থেকে আমার 20টা মুরগি মারা যায়। আর জানুয়ারি মাসে তো অনেক শীত থাকে, শীতের ভিতরে মুরগির বেশি অসুখ হয়, এটা আমি জানতাম না আসলে।
তবে।
ওখান থেকে আমি অনেক কিছু শিখে গেছি, কিভাবে মুরগিকে সুস্থ রাখতে হয়, কোন ওষুধগুলো খাওয়াতে হয়, এগুলো আমি শিখে গেছি আর কি। ভুল থেকেই মানুষ অনেক কিছুই শিখে যায়, এটাই বাস্তব। মুরগিগুলো মারা যাওয়াতে আসলে খুবই আপসেট ছিলাম, যে কারণে আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। মন মানসিকতা একদমই ভেঙে গিয়েছিল। তবে এখন আমি খুব ভালোভাবে বুঝে গিয়েছি ছাদ খামার কিভাবে এগুলো পালন করতে হবে। তো এই ছিল আমাদের ছাদ খামারের ছোট্ট ভিডিও। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।